Assalamu Alaikum everyone and welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। প্রতিদিনের মতোই আজকেও অনলাইন ক্লাস দিয়েই আমার ভিডিওটা শুরু করছি। তো অনলাইন ক্লাস শেষ হওয়ার পর এই যে খাবার খেতে এসেছি, সকালের খাবার, কিন্তু এখন বাজে বেলা 12টা। তো এই যে আজকে ছিল ভুনা ভাত। আচ্ছা, এটাকে অনেকে ভাত ভাজিও বলে, কিন্তু আমরা ছোটোবেলা থেকে ভুনা ভাতই বলি। ছিল বুটের ডাল আর ছিল আমার পছন্দের রং বেরঙের এই চিপসগুলো, অনেক মজা লাগে আমার এই চিপসগুলো। তো আজকের এই breakfast টা এখন করে নিব। আজকের breakfast টা ছিল অনেক মজার, মানে রেগুলার তো এগুলো breakfast করা হয় না, মাঝে মাঝে আম্মু এগুলো করে দেয়। তো কালকে যে pudding টা বানিয়েছিলাম ওটার তো রেজাল্ট দেখা হলো না কেমন হইলো। তো ভাবলাম যে একা একাই দেখবো না, আপনাদের সাথেই শেয়ার করি, কারণ আমি এটা একদমই খুলিনি। এটা ঠান্ডা হওয়ার পরে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, কিন্তু মাশাআল্লাহ এটা দেখতে যে সুন্দর হয়েছে, দেখেন জাস্ট একটু দেখেন কালারটা যে সুন্দর হয়েছে। আচ্ছা, এটা আমার ফার্স্ট টাইম না, আমি এর আগেও বানিয়েছি আর মাশাআল্লাহ একবার আমি অনেক ফেল হয়েছিলাম, বাট তারপর থেকে আমি মেজারমেন্ট ঠিকঠাকভাবে দেই, তারপর থেকে সুন্দর হয়। এই যে আমি একটু কেটেও দেখাচ্ছি, মাশাআল্লাহ কি সুন্দর লাগছে না, একদম কেক কেক লাগছে, pudding কেক। যাই হোক, এই যে বিকালবেলা হচ্ছে আমি একটু বসেছিলাম, কালিয়া হচ্ছে জানালা দিয়ে হচ্ছে দেখছিল, ওদিকে যে মুরগিগুলা ডাকছিল ওদেরকেই দেখতেছিল বসে বসে।
আপনাদেরকে আজকে শেয়ার করি যে আমরা যে সেই দিন বেগুন গাছ লাগিয়েছিলাম আর মরিচ গাছ লাগিয়েছিলাম, তার বর্তমান অবস্থা আপনাদেরকে দেখাই। গাছগুলো মাশাআল্লাহ ভালোই তরতাজা হয়েছে, বাট দুইটা গাছ না তিনটা গাছ মরে গিয়েছে। ওই যে এইটা, এখানে একটা, এখানে একটা, এই তিনটা গাছ মরে গিয়েছে। অ্যান্ড বাকি সবগুলাই মাশাআল্লাহ ঠিক আছে, বাট এই মরিচ গাছটা মনে হয় হবে কিনা জানি না, বাট এই তো সব গাছই ঠিক আছে। তো ভাবলাম আপনাদের সাথে আজকে একটু শেয়ার করি যে গাছগুলোর কি খবর। তো এইখানে হচ্ছে কয়েকদিন টানা অনেক বৃষ্টি ছিল, এই জন্য এখানে যে এরকম একটা শেড দেওয়া আছে যাতে বৃষ্টির পানিটা এখানে খুব একটা না লাগে। বাট আমাকে এই যে কালিয়া কথা বলতে দিচ্ছে না, চিল্লাচ্ছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Allah Hafiz.